স্যার, রাশিক জাফরের সাথে আন্দোলন করে, রাশিক জাফরের সাথে টেক্কা দিয়ে আমরা আন্দোলন করছি। আমাদেরকে জানানো হয়নি, আমাদেরকে জানানো হয়নি। মাপ চাই যেতে হবে, মাপ চাই যেতে হবে।
শুনেন, আমরা যদি না নিতে পারবে না,
মাপ চাই যেতে হবে। দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না,
আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, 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 আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এইরকম একটি
রাজনৈতিক বক্তব্য
অরাজনৈতিক প্ল্যাটফর্মে আমরা রাজনৈতিক বক্তব্য দিয়ে নিজেদেরকে আমরা কাউকে খাটো করা এবং কাউকে শক্তিশালী করা থেকে আমরা বিরত থাকব। এবং আজকের এই বক্তব্যের জন্য কলেজ প্রশাসনের কোনো সায় নেই এবং এই বিষয়ে কাউকে কোনো পরামর্শ অথবা অনুমতি দেওয়া হয় নাই। স্মৃতিচারণমূলক বক্তব্য দিতে গিয়ে একান্তই রাজনৈতিক বক্তব্য প্রদানের জন্য আমি উভয় পক্ষকে, যারা এখানে স্মৃতিচারণমূলক গৌরবময় একটা অধ্যায়ের সূচনা করে সেই গৌরবটাকে আজকে সবার সামনে উপস্থাপন করার ক্ষেত্রে একটি বিভেদ সৃষ্টি হোক, এইরকম জায়গাগুলো থেকে যেন যারা বক্তব্য দিচ্ছেন এবং যারা ভবিষ্যতের দেশের কাণ্ডারি, তারা যেন একটু এইরকম জায়গাতে নিরপেক্ষ থাকেন। তাতে করে আমার মনে হয় যে সৌহার্দ্য, সম্প্রীতি এবং একসাথে চলাটা সহজ হবে। আমি এইভাবে বলতে চাই, যেহেতু কলেজ প্রশাসনের কোনো সায় নাই, সম্মতি দেওয়া হয় নাই, তাই এই বক্তব্যের সাথে কলেজ প্রশাসন একমত না, দ্বিমত পোষণ করছে। আমরা আজকে।